সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 21 নভেম্বর 2025। সবচেয়ে ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হয় আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
শাহিওয়াল কত চাচ্ছিলেন এই বাচ্চাটার দাম?
38।
38। কত কি বলে ভাই? 31 পর্যন্ত বলে। আর বেচাবেচির দাম? বেচাবেচির দাম
36 পর্যন্ত দেওয়া যাবে।
32 পর্যন্ত। 32 পর্যন্ত হলে দেখি, টান দেন তো, টান দেন তো, এটা বিক্রি করবেন 32,000। আর এটা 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 কত চাওয়া?
এটা 30।
এটা 30 চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে? পিছায় যান।
26 পর্যন্ত দেওয়া যাবে।
এটা 26 পর্যন্ত হলে দেওয়া যাবে। বয়স কিন্তু এগুলো 2 মাস আশেপাশে বয়স হবে। এটা 26 হলে বিক্রি করবে, আর এটা হচ্ছে 32,000 হলে বিক্রি করবে। দুটোই শাহিওয়াল ষাঁড় বাছুর। সরেন সরেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া আজকে বাজারে?
ভালো ভাই,
মোটামুটি ভালো আছে না? আমাদের এখন তো এই আরিয়া বাচ্চাটা কত দিবেন?
চা দাম 22 ভাই।
চাওয়ার দাম 22, আর বেচার দাম 20 হলে দেওয়া যাবে। 20,000, 20,000 হলে এটা দেওয়া যাবে। আর ওটা ক্রসটা
24।
24 চাওয়া 24, আর বেচা বেচি 20 হলে এটাও দেওয়া যাবে। 20 হলে ক্রস বাচ্চা 20,000 হলে এটা দেওয়া যাবে। আর এগুলো ভাইয়া কি অবস্থা? কত কত জোড়াটার দাম কত?
ষাঁড় বাচ্চা ভাইয়া, ষাঁড় বাচ্চা 42 ভাই।
জোড়ার দাম চাওয়া 42। এইটা আর এইটা আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো 3 মাসের মতো বয়স হতে পারে এক একটা। 42 চাওয়া। কত কি বলছে?
ও ভাই 35 বলে ভাই,
35 বলে। আর বেচবেন কত?
38 হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যাবে। 38,000 হলে দেওয়া যাবে, মানে 19,000 টাকা পার পিস।
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চারা 19,000 টাকা পার পিস হলে এগুলো বিক্রি করবেন। দুটোই 38,000।
এগুলো সব ষাঁড় বাচ্চা। এ পাশে দেখছি এগুলো বকনা বাচ্চা। বাবাজি ভালো আছেন? কেমন কেনা বেচা?
টুকটাক চলে যায়।
টুকটাক টুকটাক চলছে। কত করে দাম এগুলো বলেন তো? 24 করে চাওয়া। আর বেচাবেচির দাম 20 থেকে 21। এটা বকনা বাচ্চা, তবে 3 মাস প্লাস হবে। 20 থেকে 21 হাজার হলে এইটা বিক্রি করবে। আর এগুলা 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 কত? ওইটা ওইটা 18 হলে দেওয়া যাবে। 22 চাওয়া, 18 হলে দেওয়া যাবে, 22 চাওয়া দাম। সবুজ ভাই, কি অবস্থা আজকে বাজারের?
এই যে ভাই আমার কাছে চারটে আছে ভাই।
চারটা আছে, কেমন কেনা বেচা?
কেনা বেচা খুব খারাপ ভাই, খারাপ।
খুবই খারাপ। আচ্ছা, এ বাচ্চাটা কার? ও এটা ইনার। এটা কত হলে দেওয়া যাবে ভাই? কত? 13,000 হলে দেওয়া যাবে। 13,000 হলে দেওয়া যাবে, 2 মাসের মতো বয়স। আর আপনার এই চারটা বাচ্চার দাম কত?
চারটে বাচ্চা 45 দাম ভাই, 45 দাম ভাই, চারটে 45 ভাই।
চারটায় কত দেওয়া যাবে বলেন? চারটায় 45 দিবেন তো ফের?
দিব ইনশাল্লাহ দিব, যোগাযোগ করলে দিয়ে দেবো যদি থাকে গরু।
যোগাযোগ করলে দিয়ে দেবেন যদি থাকে। চারটা 45। এটা একটা,
এই যে এইটা একটা,
এটা একটা,
এই যে এইটা একটা, হ্যাঁ, আর এই একটা বড়, হ্যাঁ এটা সাইওয়াল ভাই, এটা নাভি আছে ভাই।
3 এটা, আর একটা বড় আছে 4। এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে?
এগুলো 2 মাস করে বয়স হবে, আর এটা 2.5 মাস 3 মাস,
2 মাস করে হবে। আর ওটা 2.5 মাস। এ চারটা বাচ্চা 45, মানে 11,000 করে এক একটা, 11,250 টাকা।
হ্যাঁ ভাই 11,000।
আচ্ছা, এগুলো ঘাস টাস খায় তো সব?
হ্যাঁ ঘাস খায় ভাই।
ঘাস টাস সব খায়। চারটা বাচ্চা 45,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
017 8408 1156।
017 8408 1156। ঠিক আছে। চারটা বাচ্চা 45,000 হলে বিক্রি হবে, একদম ছোট বাচ্চা। এবং এই কম দামি বাচ্চাগুলো কিন্তু সবুজ ভাইয়ের কাছে পাওয়া যায়। বিশেষ করে যারা কম দামের বাচ্চা খুঁজছেন তারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর এটা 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 দাম কত? 18। বেচার দাম 16 হলে দেওয়া যাবে। 16,000 হলে এটা দেওয়া যাবে। 18 চাওয়া, 16,000 হলে বিক্রি করবে।
এটা দাম কত বাবাজি? হ্যাঁ, বলতে পারবেন না, লোক নাই। ঠিক আছে, আমরা একটু চলে যাবো এদিকে। এগুলো সব বকনা বাচ্চা। কত দাম, কত এগুলা? 19.5 করে হলে দেওয়া যাবে। 19,500 করে হলে বিক্রি করবেন। চারটা, চারটা, চারটা 19,500 করে। 19,500 করে হলে পার পিস এগুলো বিক্রি করবেন।
আপনাকে খুঁজতেছে, আপনি অফিসে এসে দেখা করেন।
এ ক্রসটার দাম কত? 34। কত বলে কাস্টমারে? 26-27। আর বেচার দাম 28 পর্যন্ত। 28 পর্যন্ত এটা বিক্রি হবে। এটা 4 মাসের মতো বয়স হতে পারে। ক্রস জাতের বকনা বাচ্চা। কত দাম ভাই এটার? 28 চাচ্ছেন। বেচবেন কত হলে? 24-25। 24-25 হলে বিক্রি করবেন। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম ছোট ছোট বাচ্চা কেমন দামে কেনাবেচা চলছে
আমবাড়ি গরুহাটে
সেই তথ্যই কিন্তু দেওয়া।
পকেট মার এসেছেন,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আমাদের গরুহাটে এসেছেন, আপনাদের বিশেষভাবে বলছি, হাট থেকে এক্ষণে বাইরে চলে যান।